আমি একজন সাংবাদিক বলছি। আপনি জাহিদুল ইসলাম, আপনি বাদী।
হ্যাঁ।
ভাই, আপনি একটা আহ, আপনার মামলার একটা কাগজ দেখলাম, এখানে দেখলাম যে প্রায় শ দেড়েক মানুষের নাম হবে।
হুম। হ্যাঁ। তো
তো সে মামলার কাগজে দেখলাম যে অনেকগুলো আসামি, আপনার বাড়ি হচ্ছে লোহাগাড়া, বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলের যারা ছোটখাটো কৃষি কাজ করে, সামান্য কাজ করে, সেই মানুষগুলোর নাম আহ, দেখলাম যে আপনার ইয়াতে এ মামলার কাগজে, মানে আসামি হিসেবে।
হুম।
তাদেরকে কিভাবে লোহাগাড়া থেকে কিভাবে আপনি আসামি করলেন বাঁশখালীর মানুষকে? আপনি মামলা করছেন আপনি জানেন না, মানে বুঝি নাই। মামলা কি আপনি করেছেন?
হ্যাঁ,
মামলা কি আপনি করেছেন?
এই বিষয়টা আমি কিছু জানি না। এই বিষয়টা আমি কিছু জানি না।
আপনি মামলা করেছেন, আপনার নাম ঠিকানা সবকিছু আছে, আপনি কিছু জানেন না,
হ্যাঁ।
এটা আপনি শিওর?
হ্যাঁ, আমি তো সেটা নিয়ে জড়িত আছি।
এটা আমি আপনার নাম ঠিকানা আমি বলি, আপনি হচ্ছে, আপনার নাম হচ্ছে জাহিদুল ইসলাম, আপনার বাবার নাম মাহবুবুর রহমান, সেনোয়ারা বেগম, পশ্চিম কলাউজান লিখছে নাকি পাঁচ নম্বর ওয়ার্ড।
আপনি আপনি তার পক্ষে কথা বলতে পারবেন।
আমি সাংবাদিক হয়ে কথা বলছি, কারো পক্ষ হয়ে কথা বলছি না। আমি জানতে চাচ্ছি যে এই মামলা আপনি বাদী, সেখানে বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলের যেগুলোর দিনে আনে দিনে খায় সেরকম পর্যন্ত নাম ঢুকছে। একজন সাংবাদিক হিসেবে আমি সত্য সত্যটা জানতে চাচ্ছি যে এই নামগুলো কিভাবে ঢুকলো, আপনি বাদী হয়ে সেই নামগুলো আপনি কিভাবে পেলেন, এদেরকে কিভাবে দেখলেন?
ও আচ্ছা। আচ্ছা, দেখা যাক, আপনাকে অবশ্যই বলবো।
না, এখন তো আপনাকে এখন বলতে হবে, দেখা যাক মানে কি, আপনি মামলা করছেন, আপনি আমাকে তথ্যটা দিবেন না?
হ্যাঁ, আমি তো এখন বলতে চাচ্ছি না।
কেন বলতে চাচ্ছেন না? আপনি এরকম মামলা আপনি করতে পারেন?
হ্যাঁ।
এরকম মামলা আপনি করতে পারেন? আপনি তো
না, এই বিষয়ে আমি টোটালি কথা বলতে চাচ্ছি না।
কেন চাচ্ছেন? আপনি প্রথমে বলছেন যে আপনি কিছু জানেন না, এখন বলতেছেন যে চাচ্ছি না। আপনি কি কারো চাপে পড়ে মামলা করেছেন, নাকি সত্যপ্রণোদিত মামলা করেছেন, নাকি এটার জন্য কোনো টাকা পয়সা নিয়ে লেনদেন করে মামলা করেছেন, কোনটা?
না না, কোনোটাই না, আমি জানি না বিষয়টা।
এটা সম্পর্কে আপনি কিছু জানেন না?
না না।
ওকে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।